জেলা রিটার্নিং অফিসারের যাচাই বাছাই শেষে ইনসানিয়াত বিপ্লবের ব্রাহ্মণবাড়িয়া জেলার সব প্রার্থী বৈধ ঘোষণা। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসিরুদ্দিন খানের তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া জেলার ছয়টি আসনে মানবতার রাজনীতির ভিত্তিক নিবন্ধিত রাজনৈতিক দল ইনসানিয়াত বিপ্লব এর মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র জেলা রিটার্নিং অফিসারের যাচাই বাছাইয়ে বৈধ ঘোষণা করা হয়েছে।
সকল কাগজপত্র সঠিক পাওয়া গিয়েছে। আমাদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ আছেন, যেমন গ্যাস, বিদ্যুৎ, পানি, কর, এবং আমাদের পুলিশ সুপার মহোদয়ের প্রতিনিধিও আছেন। আপনাদের যদি ওনাদের বিষয়ে কোনো কিছু বলার থাকে আপনারা দয়া করে বলবেন।
বৈধ ঘোষিত প্রার্থীরা হলেন ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর উপজেলা ইনসানিয়াত বিপ্লবের মনোনীত প্রার্থী ও জেলা যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার শরীফ মৃধা, ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগর উপজেলার একাংশ, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ও জেলা সদস্য সচিব মাইন উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া তিন, ব্রাহ্মণবাড়িয়া সদর তিন ও বিজয়নগর উপজেলা কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শেখ হানিফ, ব্রাহ্মণবাড়িয়া চার, কসবা আখাউড়া আখাউড়া উপজেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রাফি উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, নবীনগর উপজেলা জেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশরাফুল হক, ব্রাহ্মণবাড়িয়া ছয়, বাঞ্ছারামপুর উপজেলা জেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান। মনোনয়ন বৈধ ঘোষণার পর প্রার্থীরা জীবন ও জগতের দয়াময় স্রষ্টা এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে শুকরিয়া আদায় করেন। এ সময় তারা মানবতার রাজনীতির প্রবর্তক আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনার আলোকে বলেন, আমরা নতুন জীবন, নতুন রাজনীতিতে বিশ্বাস করি। সব মানুষের কল্যাণে মানবতার রাষ্ট্র গড়াই আমাদের লক্ষ্য। এ লক্ষ্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইনসানিয়াত বিপ্লবের নির্বাচনী প্রতীক আপেল মার্কায় সকল মানবিক ও সচেতন মানুষের ভোট ও সমর্থন কামনা করেন প্রার্থীরা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।